হুগলির খানাকুলের চিংড়া পঞ্চায়েতের প্রাক্তন তৃণমূল প্রধান কার্তিক ঈশ্বর তার মেয়ের বিয়ের নিমন্ত্রণ করতে গিয়েছিলেন ঠাকুরানীচক এলাকায়। সেই সময় চায়ের দোকানে তাকে একা পেয়ে চিংড়া পঞ্চায়েতের বর্তমান বিজেপির উপপ্রধান সুরজিৎ সর্দারের লোকজন প্রাণঘাতী হামলা চালায় বলে অভিযোগ। ঘটনাকে ঘিরে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে।
বিজেপির কিছু দুষ্কৃতিকারী মেঘা দোলই, বিবাস বর, মাধাই সাঁতরা, কানাই সর্দার ছিল এবং উপপ্রধান সুরজিৎ সর্দারের নেতৃত্বে এটা হয়েছে।
ওই যে এরকম বাঁশ, রড, তারপরে পোড়েন ছিল দোকানের, এইসব পোড়েনটা দিয়ে আমার মাথাটা ফাটিয়ে দিত। দোকানদার একটা মহিলা, সে ধরে ফেলে। কারা মারধর করেছে? ওটা বিজেপির ছেলেরা।
পঞ্চায়েত প্রধান থাকাকালীন আকণ্ঠ দুর্নীতিতে ডুবেছিলেন, তাই জনরোষের শিকার হয়েছেন পাল্টা দাবি বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সহ সভাপতির।
কাছ থেকে জব কার্ডের টাকা বলুন, আবাস যোজনার টাকা বলুন, সমস্ত দিক থেকে গ্রামের মানুষকে নাস্তানাবুদ করে দিয়েছেন এই কার্তিক ঈশ্বর। আজকে গ্রামবাসীর জনরোষের মুখে।
কোনো জনরোষ নয়, এলাকায় সন্ত্রাস সৃষ্টির চেষ্টা করছে বিজেপি, পাল্টা অভিযোগ তৃণমূলের ব্লক সভাপতির।
উপপ্রধান মারছে, জনরোষ কোথায়? উপপ্রধান সরকারি পদে, সবাই তাকে চেনে। বিজেপি অনেক কথা বলবে, মিথ্যের আশ্রয় নিয়ে অনেক কিছু বলে। কেন জব কার্ডের টাকা দিচ্ছে না?
খানাকুল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তৃণমূল নেতৃত্ব। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আরামবাগ থেকে তুহিন পাত্রের রিপোর্ট, NKTV Bangla.